আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন যে শূন্য রিটার্ন আসলেও আছে কিনা। শূন্য রিটার্ন অবশ্যই আছে। যদি 46টি সেবা আমরা নিতে চাই তাহলে শূন্য রিটার্ন দেওয়ার পরেও আমার এই 2000 টাকা পেনাল্টি দিতে হচ্ছে বা রিটার্ন স্লিপটা সরকারকে টাকা দিয়ে নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সকলকে আবারও স্বাগতম। অনেক অনেক প্রশ্ন এসেছে যে 2023 এবং 24 অর্থ বছরে নতুন আয়কর আইন এসেছে, সেই আইনে শূন্য রিটার্ন নাকি বন্ধ হয়ে যাচ্ছে, অথবা যাদেরই টিন সার্টিফিকেট থাকবে তাদের 2000 টাকা জমা দিতে হবে বাধ্যতামূলক। এরকম নানান প্রশ্ন আমার নিকট চলে এসেছে। আজকের ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা জানব 23-24 অর্থ বছরে যে নতুন কিছু খাত তৈরি হয়েছে বা নতুন কিছু খাতের কথা উল্লেখ করা হয়েছে, যে এই খাতগুলোর সেবা নিতে গেলে আমাদের return slip দিতে হবে জমা। এই return slip জমা দিতে গেলে অবশ্যই রিটার্ন স্লিপের মূল্য 1 থেকে 2000 টাকা সরকারকে প্রদান করতে হবে। এখন আগে আমরা এই বিষয়টা আগে জানি যে আসলে কোন কোন 38টি খাত রয়েছে যে খাতগুলোর সেবা নিতে গেলে আমাদের return slip জমা দিতে হবে। এরপর আমরা জানবো যে আসলেও শূন্য রিটার্ন আছে কি না, শূন্য রিটার্ন আমরা জমা দিতে পারবো কি না, এবং টিন সার্টিফিকেট থাকলেই আমাদের 2000 টাকা জমা দিতে হবে কি না। এই বিষয়গুলো নিয়ে একেবারেই ক্লিয়ার একটা ধারণা আপনাদের দিব। আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, অবশ্যই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং কোনো জায়গায় স্কিপ করবেন না, কারণ কোনো একটি তথ্য যদি আপনি স্কিপ করে যান তাহলে সেই তথ্যের ভুল একটা ইনফরমেশন আপনার নিকট থেকে যাবে। এই জন্য আমি রিকোয়েস্ট করব যাদের সময় নেই তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবেন, এখন দেখবেন না, সময় করে দেখবেন। আর যারা বিষয়গুলো নিয়ে জানতে চান অবশ্যই মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমার বিশ্বাস আপনাদের কোথাও কোনো কনফিউশন থাকবে না। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই যে সেই উল্লেখযোগ্য 38টি খাত কি কি। বর্তমানে যে 38টি খাত রয়েছে এই 38টি খাতের যে কোনো সেবা আমরা যদি নিতে চাই তাহলে return slip জমা দিতে হবে, আর রিটার্ন স্লিপের মূল্য নির্ধারণ করা হয়েছে 2000 টাকা। এর মধ্যে উল্লেখযোগ্য খাতগুলো যেগুলো সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান থেকে যদি 5 লক্ষ টাকার বেশি আপনি ঋণ নিতে চান, কোম্পানির পরিচালক অথবা শেয়ার হোল্ডার হতে গেলে, আমদানি অথবা রপ্তানির যদি নিবন্ধন সনদ নিতে চান, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে যদি ট্রেড লাইসেন্স নিতে চান, সমবায় সমিতির নিবন্ধন নিতে গেলে, বিমা কোম্পানির সার্ভেয়ার যদি আপনি হতে চান, 10 লক্ষ টাকার বেশি মূল্যের ফ্ল্যাট অথবা জমি দলিল করার ক্ষেত্রে আপনার return slip প্রয়োজন হবে। এছাড়াও ক্রেডিট কার্ড নেওয়ার জন্য, পেশাজীবী সংগঠনের সদস্যপদ নেওয়ার জন্য, ড্রাগ লাইসেন্স অথবা ফায়ার লাইসেন্সের জন্য, পরিবেশের ছাড়পত্রের জন্য, বিএসটিআই লাইসেন্স ও ছাড়পত্রের জন্য, গ্যাস ও বিদ্যুৎ সংযোগ নিতে, বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুলে যদি আপনি ভর্তি করাতে চান সেক্ষেত্রেও কিন্তু return slip জমা দিতে হবে, এটা বাধ্যতামূলক। কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ নেওয়ার জন্য return slip জমা দিতে হবে। অস্ত্রের লাইসেন্স নেওয়ার জন্য, ব্যাংকের ঋণপত্র বা এলসি যেটাকে আমরা বলি এটা খোলার জন্য 8 থেকে 10 লক্ষ টাকার বেশি যদি আমরা সঞ্চয়পত্র কিনতে চাই সেক্ষেত্রে আমার return slip দেখাতে হবে। 8 থেকে 10 লক্ষ টাকার কম আপনার সঞ্চয়পত্র কিনতে গেলে return slip লাগবে না। নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সরকারি চাকরিজীবীদের যদি বেতন 16,000 টাকা হয়, এমপিওভুক্ত যারা শিক্ষক রয়েছেন তাদেরও বেতন যদি 16,000 টাকার বেশি হয়, পণ্য আমদানি বা রপ্তানির ক্ষেত্রে বিল অফ এন্ট্রি যেটি সেটি জমা দেওয়ার জন্য, এছাড়াও বিমা কোম্পানির নিবন্ধন নেওয়ার জন্য, 10 লক্ষ টাকার বেশি মূল্যের জমি বা ফ্ল্যাট ক্রয় করতে বা দলিল করার জন্য, এজেন্ট অথবা ডিস্ট্রিবিউটর খুলতে 10 লক্ষ টাকার বেশি যদি সঞ্চয়পত্র ক্রয় করতে চান, যানবাহনের মালিকানা পরিবর্তনের জন্য, যানবাহনের ফিটনেস নবায়নের জন্য, জাতীয় নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রেও return slip জমা দিতে হবে, এটা বাধ্যতামূলক। বিদেশি কোনো ঋণ গ্রহণকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য return slip জমা দিতে হবে। অভিজাত ক্লাবের সদস্য হতে, আমাদের বাংলাদেশে অনেক অভিজাত ক্লাব রয়েছে, সেগুলোর সদস্য হতে return slip জমা দিতে হবে। দরপত্র জমা দিতে হবে, জমা দেওয়ার ক্ষেত্রে return slip লাগবে। পেশাজীবী কোনো সংগঠনের যদি আমরা সদস্যপদ নিতে চাই সেক্ষেত্রে। এছাড়াও আগামী 23 এবং 24 অর্থবছরে এইসব সেবার সাথেও কিন্তু আরও অনেকগুলো সেবা যুক্ত হতে পারে, সেগুলোর জন্য টিনধারী ব্যক্তিদের অবশ্যই return slip গ্রহণ করতে হবে। এই যে 38টি খাত দেখানো হলো, এর সাথে আরও 6টি খাত যুক্ত হয়েছে নতুন করে, এরকম করে বিভিন্ন সময় আরও যুক্ত হতে পারে। আরও যে 6টি খাত যুক্ত হয়েছে সেগুলো কি কি? সেগুলো হচ্ছে স্ট্যাম্প ক্রয় ও বিক্রয়ের জন্য return slip জমা দিতে হবে, দলিল লেখক ভেন্ডর হিসেবে নিবন্ধন অথবা রেজিস্ট্রেশনের জন্য, ভূমি অথবা ভবন অথবা অ্যাপার্টমেন্ট যখন লিজ নেওয়া হয় সরকারের নিকট থেকে সেটার ক্ষেত্রে অবশ্যই return slip দিতে হবে। পৌরসভার ভিতর যদি 10 লক্ষ টাকা মূল্যের কোনো জমি ক্রয় বা বিক্রয় করতে চান, ট্রাস্ট ফান্ড অথবা এনজিও অর্গানাইজেশন যারা আছে তাদের জন্য return slip জমা দেওয়া বাধ্যতামূলক। এবং ষষ্ঠ নম্বর হচ্ছে সিটি কর্পোরেশনের ভিতর বাড়ি ভাড়া অথবা লিজ প্রদানের ক্ষেত্রে মালিকদের জন্য কি করতে হবে, এই return slip জমা দিতে হবে। আচ্ছা, এবার জানবো যে আসলে কি কি আইন হলো। এই যে 44টি খাত আমরা দেখলাম, এছাড়াও কিছু আইন রয়েছে, নতুন আইন হচ্ছে 2023 এবং 24 অর্থ বছরে। সেই আইনগুলো কি কি সংক্ষেপে আমরা দেখে নিই। কর সীমা আমাদের বাড়ানো হয়েছে, আগে ছিল 3 লক্ষ টাকা, এখন হয়েছে 3,20,000 থেকে 3,50,000 টাকা পর্যন্ত। মহিলাদের জন্য বা প্রতিবন্ধীদের জন্য সেই আয় সীমা হয়েছে 4 লক্ষ টাকা পর্যন্ত। টিনধারী ব্যক্তির করযোগ্য আয় না থাকলে অথবা শূন্য রিটার্ন জমা দেওয়ার পরেও 1000 টাকা অথবা 2000 টাকা ট্যাক্স প্রদান করতে হবে, এরকম একটি নিয়ম চালু হতে যাচ্ছে। এই বছর সবচেয়ে বড় সুখবর হচ্ছে উপযুক্ত কারণ দেখিয়ে আমরা টিন সার্টিফিকেট কিন্তু বাতিল করতে পারবো।
4 নম্বর যে নিয়মটি সেটি হচ্ছে কর আদায়ের ক্ষেত্রে এজেন্ট নিয়োগ করা হচ্ছে। আপনার বাসায় বাসায় গিয়ে এজেন্টরা আপনাদের তথ্য নেবে। আপনার যদি আয়কর এসে থাকে তাহলে সেখান থেকে তারা আয়কর রিটার্ন জমা দেওয়ার সকল ব্যবস্থা করবেন। এছাড়াও রয়েছে জরিমানা দিয়ে বছরের যে কোনো সময় আমরা রিটার্ন জমা দিতে পারবো, কারণ এর আগে কিন্তু এরকম কোনো ব্যবস্থা ছিল না, নির্দিষ্ট সময়ে আমাদের রিটার্ন জমা দিতে হতো। এখন নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও যে কোনো সময় আপনি গিয়ে জরিমানা দিয়ে রিটার্ন জমা দিতে পারবেন। 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে return slip লাগবে না। এর আগে নিয়মটি ছিল 5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে return slip লাগে না, এবার এটি কি বাড়ানো হয়েছে। জমি অথবা ফ্ল্যাট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে খরচ বাড়বে। বিদ্যমান 38টি এবং পরবর্তীতে যে 6টি সেবার কথা বললাম, টোটাল যে 44টি সেবা, এই সেবার যে কোনো সেবা আমরা গ্রহণ করতে গেলে ট্যাক্স রিটার্ন স্লিপ জমা দিতে হবে। এরপর আসি শূন্য রিটার্ন জমা করলেও 2000 টাকা আমাদের জমা দিতে হবে কিনা, বিষয়টি নিয়ে আলোচনা করি। বিষয়টি হচ্ছে যে আমরা যদি উপরে উল্লেখিত 44টি সেবা নিতে চাই তাহলে অবশ্যই আপনার আয়কর থাকুক অথবা না থাকুক, আপনি কর দিচ্ছেন বা না দিচ্ছেন সেটা বড় কথা না, আপনি ওই 44টি সেবা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার কী করতে হবে, return slip নিতে হবে। আর রিটার্ন স্লিপটি আমরা কর অফিস থেকে নিতে পারবো, অথবা যদি তারা নিয়ম করে অনলাইন থেকেও আমরা নিতে পারবো। এই রিটার্ন স্লিপের মূল্য নির্ধারণ করা হয়েছে 1 থেকে 2000 টাকা পর্যন্ত। তার মানে আমরা ক্লিয়ার যে জিনিসটা বুঝতে পারছি যে আমরা যদি আমাদের আয়কর সীমার যদি নিচে থাকে, আমরা যদি ওই 44টি সেবা না নিতে চাই তাহলে অবশ্যই জিরো রিটার্ন দিতে পারবো। যদি এই 44টি সেবা নিতে চাই তাহলে অবশ্যই জিরো রিটার্ন দেওয়ার পরেও আমাদের ওই 2000 টাকার return slip জমা দিতে হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন যে শূন্য রিটার্ন আসলেও আছে কিনা। শূন্য রিটার্ন অবশ্যই আছে। যারা 44টি সেবা নেবে না, যদি 44টি সেবা আমরা নিতে চাই তাহলে শূন্য রিটার্ন দেওয়ার পরেও আমার এই 2000 টাকা পেনাল্টি দিতে হচ্ছে বা রিটার্ন স্লিপটা সরকারকে টাকা দিয়ে নিতে হচ্ছে। এরপর আসি যে উপযুক্ত কারণ দেখে আমরা কিন্তু টিন সার্টিফিকেট বাতিল করতে পারবো। অর্থাৎ আপনি কোনো কারণে টিন সার্টিফিকেট করেছিলেন, এখন আপনার প্রয়োজন নেই, অথবা পরীক্ষামূলকভাবে নিয়েছিলেন, অথবা কোনো একটি ছোট একটা কাজে নিয়েছিলেন, আপনার এখন দরকার হচ্ছে না, আপনার সেই কাজটি হয়নি, আপনি টিন সার্টিফিকেটটি উপযুক্ত কারণ দেখিয়ে যে আপনি বেকার, আপনি একজন স্টুডেন্ট, আপনার কোনো আয় নেই, অথবা আপনি অন্য কোনো কারণ টিন করেছিলেন, এরকম উপযুক্ত কিছু ডকুমেন্ট সাবমিট করে এটা আপনি কর অফিসে গিয়ে আবেদন করলে তারা যাচাই বাছাই করে আপনার টিনটি বাতিল করে দেবে। আশা করছি অনলাইনেও 2023-24 অর্থ বছরে টিন বাতিলের আবেদনটিও করা সম্ভব হবে, এটা আমার বিশ্বাস। এটা কিছুদিন সময় লাগতে পারে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আমি আমার ভিডিওতে অথবা আমার ফেসবুক এবং ইউটিউবে সবসময় আপডেটগুলো আপনাদের জানিয়ে দেব। 2023 এবং 24 অর্থবছরের আয়কর আইন নিয়ে যাদের কনফিউশন ছিল, যারা শূন্য রিটার্ন নিয়ে বা জিরো রিটার্ন নিয়ে কনফিউশনে ছিলেন, যারা 2000 টাকা ট্যাক্স দেওয়া জমা দেওয়া নিয়ে টেনশনে ছিলেন, আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের কোথাও যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এছাড়াও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে। একটি কথা বলে রাখি, এই মুহূর্তে আমি আপনাদের যে তথ্যগুলো শেয়ার করলাম এগুলো কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট মিডিয়া, আয়কর অফিস এবং বিভিন্ন অফিসারদের নিকট থেকে নেওয়া তথ্য অনুযায়ী আমি এই বিষয়গুলো আপনাদের সঙ্গে প্রেজেন্ট করলাম। সবগুলোই যে 2023 এবং 24 সালে বাস্তবায়ন হবে সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না, কারণ 2023 এবং 24-এর যখন বাজেট ঘোষণা হবে এরপর থেকে এই নিয়মগুলো কিন্তু কার্যকর হবে। এই জন্য কোনো কোনো নিয়ম পরিবর্তন হতে পারে, কোনো নিয়ম আবার পরিবর্ধন হতে পারে। এখন পর্যন্ত যে 44টি সেবার কথা আমরা বলছি, এই 44টি সেবা 100 পর্যন্ত বেড়ে যেতে পারে অথবা আরও কমে যেতে পারে। আমরা যে বলছি রিটার্ন স্লিপের জন্য 2000 টাকা বাধ্যতামূলক, এটাও অ্যামাউন্টটা কমেও যেতে পারে, বাড়তেও পারে। এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে 2023 এবং 24-এর জুনে বাজেট ঘোষণার পর্যন্ত। আশা করি বিষয়টি আপনাদের ক্লিয়ার করে বুঝাতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।